আলাইকুম সবাইকে। আপনারা এত ব্যস্ততার মধ্যে এখানে আসছেন, আমাদেরকে টাইম দিতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। মানে একটাই বলবো, মানে টাকার কাছে হেরে গেলাম, টাকার কাছেই হেরে গেলাম। মানে এতদিনের যে সাড়ে চারটা বছর যে এত আমরা টাকা দিলাম, এত এফোর্ট দিলাম, মানে সবকিছুই লস, মানে হেরে গেছি জাস্ট। আমাদের যদি ওদের মতো টাকা থাকতো তাইলে হয়তো আমরা হারতাম না, ওইটাই সত্য। এখন আমরা সাধারণ মানুষ ছাড়া আমরা কি বিচার পাওয়ার আশা রাখি না? আমরা কি বিচার পাবো না? আমরা মানে কষ্ট করে আমরা টাকা উপার্জন করি। এই যে বিগত সাড়ে চার বছর ধরে আমার হাজব্যান্ড বা আমি মানে দেশে যে এত টাকা উকিলকে দিলাম, সব মানে সবাইকে দিলাম, ওইগুলো কি মানে ওইগুলো কাছে আমরা কি হেরেই গেলাম? মানে ওইটাই সত্য, আমরা হেরে গেছি ওইটাই। মানে ভাবছিলাম হয়তো আর কখনো কান্না করতে হবে না, ওরা আইনের আওতায় আছে, হয়তো বিচারটা পাবো, কিন্তু না, বিচারটা পাওয়া হয় নাই। আজ আমরা পাই নাই। দেশে যাদের টাকা নাই কেউ আপনারা বিচার পাবেন না, কেউ পাবেন না। আমার ভাই মাত্র ওয়ান মান্থ পর সে আমেরিকাতে চলে যাওয়ার কথা ছিল, ওর একটা বেটার লাইফ সে ডিল করতে পারতো, কিন্তু আজকে না সে কবরে থাকবে।
হুম আচ্ছা বোন, তোমার আমরা আমি মনে করি we should all get together. আমরা কিছু কয়েকজন মানুষ একটা টাস্ক ফোর্স গঠন করি, আমরা এগুলা ছাড়তাম না, বুঝছেন নি?
আমি একটাই বলবো,
আমরা we have to come up with public মিটিং করি
আপনার আম্মার এবং আপনার এই জন্য ভাইয়ের বাচ্চার অবস্থাটা কিতা একটু কৌকা।
আমার আম্মা তো সবাই জানেন, আমার আম্মা অনেক অসুস্থ, উনি হাইলি ডায়াবেটিক্স এর একজন পেশেন্ট। তা উনি এই যে মানে কোর্টে মানে সকাল সাতটা থেকে উনি কোর্টে যান, যাওয়ার পর মানে কোর্টটা তখন শুরু হয় মানে দশটা সাড়ে দশটা থেকে, কিন্তু আমার আম্মা আটটার আগেই গিয়ে হাজির। আমার আম্মা তারপর ছয়টার সময় ঘরে এসে মানে ওষুধ নেন, তারপর খাবার দাবার করেন। এই যে একটা মা, এই মার কষ্টটাই তো হেরে গেল টাকার কাছে।
খুনি আকবরের, খুনি আকবরের, খুনি আকবরের, খুনি আকবরের।
সিলেটে সিলেটবাসী প্লিজ আপনারা জাগ্রত হন, আমাদের মতো লুজার আপনারা হবেন না। একটা বাচ্চা পৃথিবীতে আনা একটা মা বাবার অনেক কষ্ট, অনেক কষ্টের বিনিময়ে সন্তানরা বড় হয়, কিন্তু এই সন্তানদের যদি জান দিতে হয় আরেকজনের হাতে, এর চাইতে কষ্ট আর কোনো কিছুই নাই। আমরা অনেকেই আমরা বাবা মা হয়েছে, আমরা জানি যে একটা বাচ্চাকে পৃথিবীতে আনা কতটুকু কষ্ট। মানে এই কষ্টের বাচ্চাটা যদি আপনার চলে যায় পৃথিবী থেকে, তাইলে মানে এর চাইতে আর বড় কষ্ট কোনো কিছুই হতে পারে না। মানে একটাই বলবো, আমরা হেরে গেছি, প্লিজ আপনারা পারবেন না। সিলেটবাসী, আপনারা জাগ্রত হন, আপনারা রাজপথে নেমে আসেন, নেমে আসেন। আপনারা আপনাদের ছেলেদেরকে আপনারা মানে সেভ করেন, আমাদের মতো আপনারা হেরে যাবেন না। আর যে বা যারা মানে টাকার জন্য এটা করছেন, আপনাদের তো অনেক টাকা আছে, আর কত লাগে, আর কত লাগে আপনাদের টাকা? আপনাদের কি বিবেক মরে গেছে? আপনাদের কি বিবেক বলতে কোনো কিছু নাই? আমরা যারা সাধারণ নর্মাল মানুষ আছি, আমরা যারা আমরা অনেক সাধারণ, আমরা মনে করি যে শুধু ডাল ভাত খেয়ে একটা বেটার লাইফ ডিল করলেই আলহামদুলিল্লাহ। আপনাদের আর কত লাগে, আর কত লাগে আপনাদের? আপনাদের যদি ছেলেরা ওইরকম হতো, তারপরেও হয়তো আপনারা টাকার কাছে ওইটাই করে ফেলতেন। যেহেতু আপনারা এত লোভী, আপনাদের এত লোভ, আপনাদের অনেক আছে, তারপরে আপনাদের শেষ নাই।
Thank you বোন, thank you. ঠিক আছে বোন।
আমরা।